আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমরা কলামের বেজে কত ইঞ্চি ঢালাই দিতে হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এই সম্পূর্ণ ব্যাপারটি আমি তালা ভিত্তিক আপনাদের আলাদা আলাদা করে দেখাই দিব, আপনারা সামনে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি শুধুমাত্র বেজে কত ইঞ্চি ঢালাই দিতে হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। বেজের সাইজ বা কলামের সাইজ সম্পর্কিত কোনো তথ্য এই ভিডিওটিতে থাকবে না। অলরেডি আমার ইউটিউবের এই চ্যানেলটিতে বেজ সম্পর্কিত বেজের সাইজ প্লাস কলামের সাইজ কতটুকু হওয়া উচিত বা দিতে হবে এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়গুলো নিয়ে আর রিপিট করব না। আশা করি আপনারা এখান থেকে নতুন কিছু বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো চলুন দেখে আসি। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি তলা ভিত্তিক প্রত্যেকটা তলা, মানে একতলার জন্য, দোতলা, তিনতলা এবং চারতলা, প্রত্যেকটা তলার জন্য আমি আলাদা আলাদাভাবে এখানে বেজের থিকনেস আমি এখানে মেনশন করেছি। তো আপনারা এখন দেখবেন সে বিষয়টি। এই দেখেন, একতলা বাড়ির জন্য আপনারা সবগুলো কলামে নিচে কলামের বেজে আট ইঞ্চি ঢালাই দিতে পারেন। মাঝে বা সাইড কোনো কিছু দেখার দরকার নেই, আপনার চোখ বন্ধ করে সবগুলো কলাম আট ইঞ্চি আপনারা ঢালাই দিয়ে দিতে পারেন একতলা বাড়ির জন্য। তো দোতলা বাড়ির জন্য দেখি, দোতলা বাড়ির জন্য আপনারা সাইডের এবং কর্নারের যতগুলো কলাম আছে এই কলামগুলো আপনারা আট ইঞ্চি ঢালাই দিবেন। এই মাঝে যতগুলো কলাম আছে এই কলামগুলো আপনারা দশ ইঞ্চি ঢালাই দিবেন। তো এখানে একতলার হিসাবটি পেলেন আপনারা, দোতলার হিসাবটি পেলেন। তো এখন আমি তিনতলার বাড়ির জন্য কি করতে হবে সেটা দেখাই দিচ্ছি। কর্নারের যতগুলো কলাম আছে, যেমন চারটা কর্নারে তো চারটা কলাম, এই চারটা কলামে আপনি দশ ইঞ্চি ঢালাই দিতে হবে এবং সাইডের যতগুলো কলাম আছে এই কলামগুলোতে বারো ইঞ্চি ঢালাই দিতে হবে। মাঝের যতগুলো কলাম আছে এই কলামগুলোতে চোদ্দ ইঞ্চি ঢালাই দিতে হবে। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে রাখি, এখানে যে সাইজগুলো আমি দেখাইছি এই সাইজগুলোর জন্য আপনাকে কোনো স্লপ দিতে হবে না। স্লপ ছাড়া আপনারা এগুলো করতে পারবেন। এটা হলো জাস্ট রাউন্ড করা। মানে এখানে যদি আপনারা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ির ডিজাইন বা ড্রয়িং করেন বা নিজেরা যদি আপনারা ডিসিশন নিয়ে যদি বাড়ির কাজটি করেন, তাহলে আপনারা এই সেকশনগুলো দিয়ে আপনারা কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ইঞ্জিনিয়ার দিয়ে যদি কাজ করেন তাহলে অবশ্যই সে স্লপ দিবে। তো স্লপ যখন দিবে তখন দেখা গেছে থিকনেসটা একটু কমায়ও দিতে পারে, যার কারণে এখানে হয়তো আমি স্লপ দিচ্ছি না, যার কারণে থিকনেসটা একটু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি করে বাড়ানো আছে, যার কারণে আপনাদের এখানে স্লপের কোনো প্রয়োজন হবে না। তো আমি তিনতলা সম্পর্কিত আপনাদের বলে দিলাম। আর একটা আছে দেখেন চারতলা বাড়ির জন্য। চারতলা বাড়িতে কর্নারের কলামে বারো ইঞ্চি, সাইডের কলামে চোদ্দ ইঞ্চি এবং মাঝের কলামে ষোলো ইঞ্চি আপনার ঢালাই দিতে হবে। আশা করি কলামের বেজে কতটুকু ঢালাই দিতে হবে এই বিষয়টি আজকে আপনারা ক্লিয়ার হলেন। তো আরেকটি কথা আমি বলে রাখি যে কলামের স্লপ যেটা আসে, মূলত এই স্লপটি আসে কলামের সাইজের উপরে। কলামের সাইজ যদি বড় হয় তাহলে সেই ক্ষেত্রে কলামের স্লপ বেশি দিতে হয়, কলামের সাইজ যদি ছোট হয় তাহলে সেই ক্ষেত্রে স্লপ কম দিতে হয়। তো যার কারণে যদি আপনারা ছোট সাইজের কলাম দিয়ে কাজ করেন তাহলে এইভাবে আপনারা এই কাজগুলো করে যেতে পারেন, যেভাবে থিকনেস দেওয়া আছে। আর যদি বড় সাইজের কলাম হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্লপ মেনটেন করতে হবে। তো সাধারণত একতলা দোতলা বাড়ির জন্য কোনো স্লপ না দিলেও চলবে, যেহেতু একতলা দোতলা বাড়ির জন্য যে কলামের যে সেকশন হয় সেই সেকশনটা অনেকটা ছোট হয়। তবে তিনতলা চারতলা বাড়ির জন্য কলামের সাইজ যেহেতু বড় হয়, যার কারণে আপনার স্লপও বেশি দিতে হয়। তো তারপরেও আপনার যে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি এই তিনতলা বাড়ির জন্য এই সাইজে আপনার বেস ঢালাই দিতে পারেন। তবে যদি ভালো হয় যদি আপনারা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি সব দিকে ঘুরায় যদি আপনারা স্লপ মেনটেন করতে পারেন। আর চারতলা বাড়ির জন্য ঠিক ওরকমই, তবে ছয় ইঞ্চি না, এখানে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি বা দশ ইঞ্চির মতন আপনার স্লপ মেনটেন করতে হবে, তাহলে বেসটি আরো ভালো হবে। তো আজকে এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।